আজকে আমি একদমই ঝটপট আপনাদেরকে সিম্পলভাবে তিনটা চাইনিজ আইটেম একসাথে শেয়ার করব, একটা চাইনিজ প্ল্যাটার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই চাইনিজ প্ল্যাটারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এরকম করে তৈরি করলে খেতেও অনেক বেশি মজার হয়। প্রথমেই আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটাকে আমি 80% পর্যন্ত সিদ্ধ করে ফ্যানের বাতাসে ঠান্ডা করে তারপরে এটাকে ফ্রিজে রেখে দেবো বক্সে ভরে। আর এখানে আমি নিয়েছি চিকেন, এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি 1 কেজি থেকে অল্প একটু কম আছে এখানে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, আর সয়া সস দিয়েছি 2 চা চামচ পরিমাণে, ফিশ সস দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, তারপরে এখানে আমি চিলি সস দিয়েছি 1 চা চামচ পরিমাণে, আর দিয়েছি এখানে আমি টমেটো সস। এখানে টমেটো সসটা আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর আমি যেহেতু এটাকে একটু ঝাল ঝাল করে তৈরি করব তাই কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু গোলমরিচটাও দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা 1.5 চা চামচ পরিমাণে। তারপরে আমি সবকিছুকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি ভুলে গিয়েছিলাম গোলমরিচের গুঁড়োটা দিতে, তাই আমি পরে আবার গোলমরিচের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। মাখানোর মধ্যেই আপনারা দেখতে পারবেন যে আমি গোলমরিচের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু অবশ্যই গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো মাখানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে একটু হাত দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে প্রতিটা বাইটে বাইটে আপনি মশলার ফ্লেভারটা পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার বেশি রাখলে অবশ্যই নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। আর এখানে আমি একটা চিকেনের থাইয়ের পিস, যেটার শুধু মাংসটুকু আমি নিয়ে নিয়েছিলাম, আর হাড্ডিটা আমি একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি গোলমরিচ আর লবণ আদা রসুন বাটা দিয়ে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে সেই সবজিগুলো, দেখতেই পাচ্ছেন সবজিগুলো দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ করে নেব, অর্থাৎ এটা 50% বা 60% পর্যন্ত সিদ্ধ করে নেব সবজিটাকে আমি। তারপর সবজিটা সিদ্ধ করে আমি পাতিলটা উঠিয়ে অন্য চুলায় রেখে তারপর এখানে চুলায় অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি বাটার আর রসুন কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে আদা কুচিটাও অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু গ্রেভির মধ্যে আদা রসুন বাটাটা অ্যাড করেছি তাই আদা কুচিটা দিইনি। তো এর মধ্যে আমি এখন চিকেনটাকে ভেজে নিচ্ছি আর সামান্য হাফ টেবিল চামচের মতন তেল অ্যাড করেছি। চিকেনটাকে আমি একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে কিভাবে করে কাটতে হবে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আমি এখানে বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপিটাকে এরকম আমি চারকোনা করে বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়েছি কিছু ক্যাপসিকাম, দিয়েছি সামান্য কয়েকটা কাঁচা মরিচ। তারপরে আমি এর মধ্যে গ্রেভিটা দিয়ে তারপরে দেখতে পাচ্ছেন এটাকে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়া সস, এখানে আমি 1.5 চা চামচ পরিমাণে সয়া সস দিয়েছি। তারপর আমি এখানে টমেটো সস দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে।
আপনারা চাইলে এটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের সবজির পরিমাণটা কম বেশি হলে। আর এখানে আমি পেঁয়াজ পাতা দিয়েছি, এটা একদমই অপশনাল। সবশেষে এই পেঁয়াজ পাতাটা অ্যাড করবেন, পেঁয়াজ পাতাটা যেন একটু কচকচে থাকে। তো পেঁয়াজ পাতাটা দিয়ে আমি এখানে হাফ চা চামচের মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। আর গোলমরিচের গুঁড়োটা এই পর্যায়ে অ্যাড করলে দেখতে এটা খুব সুন্দর লাগে আর খেতেও এটার ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। আর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে, নর্মাল পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর যখন গ্রেভিটা এরকম হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার চাইনিজ ভেজিটেবলটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাইড রাইসটা রান্না করে নেব। তো আমি প্রতিটা ভিডিও কিন্তু আপনাদেরকে একদম ধাপে ধাপে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করছি। যারা নতুন রাঁধুনি তারা আশা করি খুব ভালোভাবে এটা দেখে শিখে নিতে পারবেন। তো এখন আমি এখানে একটু বাটার দিয়ে তারপর রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে দিয়ে তারপরে এভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটা যখন হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা কিন্তু একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন, এতে করে ফ্রাইড রাইসের সাথে এটা খেতে ভালো লাগবে। আর সামান্য একটু লবণ দিয়েছি। তারপর আমি এখানে 3টা ডিম ফেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ডিমগুলোকে আমি গোলমরিচ আর সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এটা অবশ্যই করার চেষ্টা করবেন, এতে করে ডিমের যে পানসে ভাবটা সেটা থাকবে না। লবণ আর গোলমরিচ দিয়ে গুলিয়ে নিলে ডিমটা অনেক বেশি টেস্টি লাগবে খেতে। তো 3টা ডিম থেকে আমি এখানে 1 টেবিল চামচের মতন ডিমের মিশ্রণ উঠিয়ে রেখেছি, এটা আমি চিকেনের মধ্যে অ্যাড করব। আর বাকি ডিমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এটাকে স্ক্রাম্বল করে নেব। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করছি। তো এভাবে আমি ডিমটাকে ঝুরঝুরা করে নিয়েছি। তারপর আমি সবজির সাথে আবার ডিমটাকে মিশিয়ে দিয়েছি। আপনারা যারা নতুন রাঁধুনি তারা চাইলে আগে ডিমটাকে ঝুরা করে তারপরে উঠিয়ে নিয়ে তারপর সবজিটাকে তেল বা বাটারের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে বাঁধাকপি আর ক্যাপসিকামটা দিয়েছি। যেহেতু এই সবজিটা একটু কচকচে ভাবে থাকে তো এর জন্য সবশেষে দিয়েছি বাঁধাকপি আর ক্যাপসিকামটা। আর এখানে আমি কিছু পেঁয়াজের যে কলির যে গোড়ার সাদা অংশটা সেটা একটু কুচি করে দিয়ে দিয়েছি। এটা কিন্তু দিলে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে পেঁয়াজ কলিটাও অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়েছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে, হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি চিলি সস আর হাফ টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এখন সবকিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর এটাকে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাত। তো আমি যে রাইসটা সিদ্ধ করে নিয়েছিলাম তো সেই রাইসটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটাকে কিন্তু ফ্রিজ থেকে বের করে সরাসরি এখানে অ্যাড করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে। এখানে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। চাইনিজ খাবারে আপনি যদি সব শেষে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেন, আমার কাছে মনে হয় এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে তাহলে। তো ফ্রাইড রাইসটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর আমি ভিডিওগুলো খুব শর্টকাটে শেয়ার করার চেষ্টা করছি, আবার আপনাদের সাথে ডিটেলসও শেয়ার করছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝেন। এখন আমার ম্যারিনেট করে রাখা চিকেনটার মধ্যে আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি 1 চিমটির মতন। আর দিয়ে দিয়েছি আমি এখানে ফেটানো ডিমটা। তারপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতন, আর 2 টেবিল চামচের মতন ময়দা দিয়েছি। আপনারা এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, তবে এটার কোটিংটা একটু পাতলা হলেই হবে, বেশ ভালো হয় খেতে আর বেশি ক্রিস্পি হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কোটিংটা এভাবে করেছি, এরকম পাতলা কোটিংই দেওয়ার চেষ্টা করবেন এই চিকেনে। এই চিকেনে যদি আপনারা কোটিংয়ের পরিমাণটা অনেক বেশি মোটা দেন সেটা কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর আমি এই চিকেনটাকে গরম তেলে ছেড়ে দিয়েছি। তো গরম তেলে দিয়ে আমি এটার উপরে কিন্তু একটু তেল করে দিয়েছি হাতাটা দিয়ে। তারপর আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটাকে 20 মিনিটের মতন ভেজে নিতে আপনাদের টাইম লাগবে। এর থেকে বেশি ভেজে নিলে কিন্তু উপরের পাটটা অনেক বেশি কালার চলে আসবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও একটু পোড়া পোড়া লাগবে। তো আপনারা চেষ্টা করবেন এরকম কালারটা চলে আসলে এটাকে উঠিয়ে নিতে। তো আমারটার কালারটা কিন্তু এখানে যতটা দেখাচ্ছে অতটাও আসেনি, তবে ক্যামেরার কারণে বা লাইটিং এর কারণে হয়তো কালারটা বেশি দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মজাদার একটা চিকেন বা চাইনিজ প্লেটার হয়েছে। তো আপনারা যদি বাসায় এভাবে চাইনিজ প্ল্যাটার তৈরি করেন, বাইরে যে অনেক টাকা খরচা করে না খেয়ে খুবই কম খরচে এটা তৈরি করতে পারবেন আর খেতে অসম্ভব মজার হয়। আপনারা একবার হলেও বাসায় এটা তৈরি করবেন। আমার এই রেসিপিতে যদি একবারও আপনারা এটা তৈরি করে খেয়ে দেখেন, আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না। তো আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।